দূর থেকে দেখে মনে হতে পারে উপজেলা পরিষদ মাঠে বসেছে গরু ছাগলের হাট কিন্তু আসলে তা নয় এখানে মূলত চলছে ভিক্ষুকদের পুনর্বাসন কার্যক্রম সত্তর বছরের প্রতিবন্ধী জামেদ আলী গেল বিশ বছর ধরে ভিক্ষা করে সংসার চালাতেন তিনি শারীরিক প্রতিবন্ধকতার কারণে স্বাভাবিক চলাচল সম্ভব না হলেও অন্যের সহযোগিতায় তিনি নিয়েছেন পাঁচ সদস্যের পরিবারের খরচ উপজেলা প্রশাসনের সহায়তায় তিনি পেলেন গরু ও নগদ টাকা এখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন তিনি

টাঙ্গাইলের ভুয়াপুরে উপজেলার প্রশাসনের উদ্যোগে ও সমাজ সেবা অধিদপ্তরের আর্থিক সহায়তায় ভিক্ষুক পূর্ণবাসন ও বিকল্প কর্মসংস্থান কর্মসূচির আওতায় তাদের পূর্ণবাসন করা হচ্ছে আর যেন ভিক্ষাবৃত্তিতে আসতে না হয় সেই লক্ষ্যে নতুন করে স্বপ্ন দেখছেন সুবিধাভোগীরা আল্লাহ বাসা রাখলে আর শোনা যাব না এই আল্লাহর মাল দিলে নিয়ে পালমু হাঁস মুরগি পালমু ই করমু এইতে যেন আল্লাহ দিন দেয় শোনা পাঁচ টাকা পাইলাম আর আল্লাহর মালে গরু পাইলাম গরু ছাগলের রশি হাতে দাঁড়িয়ে থাকা এসব অসহায় লোকজনের চোখে মুখে এখন আনন্দের ছাপ তারা বুঝছেন ভিক্ষাবৃত্তির দিনগুলোও তাদের অতীত হোক আর এই সহায়তায় যেন খুলে যায় তাদের সম্ভাবনার দুয়ার বাবা মা খুশি লাগতেছে আমি পালন সোনা জানালা ব্যাচাকে আমের কাছে পালন পালন কইরা আলা পোষ বানা হারি আয় যে জানালা চলা হারি উপজেলা প্রশাসনের এমন উদ্যোগে অসহায় এসব মানুষের মাঝে জেগে উঠেছে নতুন জীবনের আশা ভিক্ষা বৃদ্ধির ছেড়ে তারা স্বপ্ন দেখছেন স্বাবলম্বী হওয়ার পর্যায়ক্রমে সকল পুনর্বাসন পুনর্বাসন করার কথা জানিয়েছেন উপজেলা কর্মকর্তা তাদেরকে আজকে আমরা করলাম তাদেরকে তিনজনকে তারা বলেছে তিনজন গরু পালবে তাদেরকে আমরা তিনজনকে গরু কিনে দিয়েছি এবং বাকি দুইজন ছাগল পালন করতে উৎসাহী ছিল এবং দুইজনকে পাঁচটি করে ছাগল কিনে দিয়েছি আমাদের প্রত্যেকের জন্য আমাদের পঞ্চাশ হাজার টাকা করে বরাদ্দ ছিল টোটালে আড়াই লক্ষ টাকা বরাদ্দ ছিল এখানে পাঁচ জনের জন্য এরপরে টাকাটা আবার ক্যাশ তাদেরকে প্রত্যেককে আবার পাঁচ হাজার টাকা করে আমরা দিয়ে দিয়েছি যেন এখন এই গরুটা নিয়ে গেলো বা এই ছাগল নিয়ে গেলো নিয়ে যাওয়ার পরে তারা তো পালতে হবে এটা পালার জন্য তাকে হয়তো একটু ছোট্ট করে একটু জায়গা তৈরি করতে হবে কিছু খাবার কিনতে হবে এই যে প্রাথমিক যে খরচটা সেই খরচটাও যেন তারা বহন করতে পারে এবং তারা আমাদের সাথে একটা চুক্তি করেছে যে তারা আর কখনো ভিক্ষাবৃত্তি করবে না এবং এই যে পুনর্বাসন এবং বিকল্প কর্মসংস্থান যে কর্মসূচি এটা চলমান থাকবে ধাপে ধাপে সব ভিক্ষুককে বিকল্প কর্মসংস্থানের আওতায় পুনর্বাসিত করা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার এই উদ্যোগের মধ্য দিয়ে গরু ছাগল নয় যেন তাদের মাঝে বিতরণ করা হয় নতুন জীবনের স্বপ্ন আত্মমর্যাদায় বাঁচার প্রেরণা